আসসালামু আলাইকুম, welcome back to Khandaker vlogs. আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওটা মেনসা স্কলাস্টিকা সম্পর্কে, মানে বাচ্চাদের স্কুলের খাবারের যে বিলটা, এটার জন্য অনেকে আবেদন করেন। কিভাবে নিজেরা আবেদন করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব কিভাবে নিজেরা আবেদন করবেন। আর আবেদন করার পর আপনার ইমেইলে একটা রিসিভুত আসবে। আপনার রিসিভুত আসারই হচ্ছে আপনার প্রমাণ যে আপনি অ্যাপ্লাই করছেন। আর 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে অনেকের এটা কনফার্মেশন ইমেইল আসে যে আপনার এটা আকলতা হয়েছে, আপনার এটা চেক করার পরে। সো আমি আপনাদেরকে এই ভিডিওতে নিয়ে যাব যেখানে আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন আপনার বাচ্চাদের ফ্রি খাবারের জন্য। সো চলেন আমরা মূল ভিডিওতে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ, যারা আমার এই ভিডিওতে নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আশা করি। আসসালামু আলাইকুম।
সো আপনাদেরকে দেখাবো কীভাবে মেনসা স্কলাস্টিক আবেদন করতে হয়, বাচ্চাদের ফ্রি খাবার কীভাবে আবেদন করতে হয়। সো আপনারা গুগলে গিয়ে লিখবেন রোমা কাপিতালে। লেখার পরে এখানে প্রথম এখানে যে নিচে দেখেন আসছে সার্ভিসি অনলাইন, তো আপনি ক্লিক করবেন সার্ভিসি অনলাইনে। সো ক্লিক করার পরে আপনারা একটু নিচে নামবেন, নিচে এখানে লেখা আছে দোমান্দা তারিফা আজেভোলাতা রেস্তোরাসিওনে স্কলাস্টিকা, এটাতে ক্লিক করবেন accedi al servizioতে। Click করার পরে আপনি এখানে যদি ঢুকতে চান তাহলে আপনার নিজের যদি ওই কমিউনিটি রোমার codice fiscale বা পাসওয়ার্ড থাকে তাহলে তো আপনার নুমেরো identificativo অথবা পাসওয়ার্ড থাকে তাহলে আপনি ঢুকতে পারবেন, অথবা আপনার কার্তা দিয়ে ঢুকতে পারবেন, অথবা স্পিড দিয়ে ঢুকতে পারবেন। সো যাদের স্পিড আছে তারা স্পিড দিয়ে ঢুকবেন। সো আমি যেহেতু আমার স্পিড আছে আমি স্পিড দিয়ে ঢুকবো। এখানে আমার পোস্ট স্পিড আছে, আমি পোস্ট স্পিড দিয়ে ঢুকলাম। আমরা স্পিড দিয়ে ঢুকবো 100। সো আপনারা এখানে এই ওয়েবসাইটে ঢোকার পরেই এখানে আপনার যদি ইচ্ছে করে আপনি আপনার প্রোফাইল যেটা, আপনার প্রোফাইলে সব কিছু চেক করে নেবেন, আপনার অ্যাড্রেস সব কিছু ঠিক আছে কিনা। আপনি এখন এখানে প্রোচেডিয়াল সার্ভিস সিলেকশনাতো এখানে ক্লিক করবেন। যদি আপনি মনে করেন যে আপনার সব কিছু ঠিক আছে তাহলে আপনি ডাইরেক্ট চলে যাবেন। আর যদি মনে করেন যে কোনো কিছু আপনি চেঞ্জ করবেন, হয়তো বা আপনার রেসিডেন্সের অ্যাড্রেস একটা, আপনার ডোমিসিলিও আর একটা, এখানে এটা চেঞ্জ করতে পারবেন সব কিছু। সো আপনি এখানে প্রোচেডিয়াল সার্ভিস সিলেকশনাতে যাবেন। যাওয়ার পরে এখানে এই যে দেখেন, যাওয়ার পরে এই লেখাটা আসবে। এই লেখাটা আসলে আপনি এখানে বলে দিচ্ছে যে আপনি procedere al inserimento una domanda, মানে আপনি domanda যদি করতে চান তাহলে এই compila nuova domandate click করবেন। এটাতে আমরা ক্লোজ করে দিলাম। আমরা এখানে এই compila nuova domandate click করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে একটা পেজ আসবে, যে পেজে অটোমেটিক আপনার নমে কন্যমে আপনার সব কিছু চলে আসবে। যাই হোক, আমি এখানে আপনি প্রথমেই আপনার কমিউনি সিলেক্ট করবেন, আপনি রোম কোন কমিউনিটিতে থাকেন, কোন কমিউনিটিতে থাকেন আপনি রোম সিলেক্ট করবেন। আপনি আপনার বাচ্চা কোন, এটা কথার কথা আমি নাম্বার 8 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আপনি এখানে স্ত্রুত্তর আপনি এখানে কোনটাতে আপনার মানে বাচ্চা পড়াশোনা করে এটা এখানে এই যে স্কুলের নামটা ওইটা সিলেক্ট করে দিবেন। আপনি প্রথমে কমিউনি দিবেন এখানে, তারপরে আপনি এখানে নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে এখানে দেখেন রিকেদেনতে আপনার জেনিতরে যে অ্যাপ্লাই করতেছে যিনি, ওনার এখানে একটা সিলেক্ট করে দিবেন যে কে অ্যাপ্লাই করতেছে। এখানে যদি ফাদার হয় ফাদার, মাদ্রে হলে মাদ্রে, যার আইডি দিয়ে আপনি মানে করবেন তার আইডি, তার এখানে পজিশনটা দিয়ে দিবেন কি হয়। তারপরে এই যে এখানে নিচে লেখা আছে কন্যমে নমে আপনার পুরুষ না মহিলা, স্তাতো দিনাশিতা দিবেন, আপনি আপনার স্তাতো দিনাশিতা দিবেন। আমি দিলাম এখানে প্রভিন্সা দিবেন, কমিউনি দিনাশিতা তার দরকার নাই যেহেতু বাংলাদেশ এস্তেরও লেখা আছে। দাতা দিনাশিতা দেওয়া আছে, সীতা দিনাশা দিয়ে দিবেন। আপনি শুধু আপনার যে সীতা দিনাশা আছে এটা সিলেক্ট করে দিবেন। দিয়ে এখানে আমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমি এখানে টেলিফোন নাম্বার দিয়ে দিবেন। টেলিফোন নাম্বার দেওয়ার পরে আপনার এখানে এই যে দাতি আনাগ্রাফিচি আল্লুনো কন্যমে আপনার বাচ্চার এই যে কন্যমে নমে আপনার দাতা দিনাশিতা কমুনি সব কিছু কদিশি ফিসকাল সিদ্ধান্ত আছে সব কিছু দিয়ে দিবেন। দেওয়ার পরে তার রেসিডেন্স দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে তার রেসিডেন্স কোন জায়গায়, আমি এখানে এমনিই আপনাদেরকে দেখানোর জন্য এটা সিলেক্ট করে রাখছি সব কিছু, মানে আমার অ্যাড্রেস এখানে দেওয়া আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আপনারা নিচে যাওয়ার পরে দাতি DSU আপনি এখানে সি দিবেন। আপনি আপনার ইজের ঠিক মানে ইন প্রসেস আত্মসাচ্ছনি ইজে রিলাসাত ইমস, মানে আপনার ইজেরা আছে কিনা আপনি সি দিবেন। সি দেওয়ার পরে আপনি এখানে যাবেন ইন্ডিকা কম্পোনেন্ট মিনরে, ওকে, এখানে ইজে কম্পোনেন্ট, এখানে আপনার ইজে বালোটা দিবেন কত, এই যে কীভাবে লিখবেন এখানে লেখা আছে। তারপরে নিচে লেখা আছে প্রোটোকল DSO, এটা আপনার ইজেতেই পাবেন, এটা এখানে ফিল আপ করে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে যে ডেটে আপনাকে এই যেটা দেওয়া হয়েছে এই ডেটটা এখানে দিবেন। আপনার মানে এখানে এই জায়গায় বলতেছে যে আপনার কত নাম্বার সন্তান ওই স্কুলে পড়াশোনা করবে, মানে কত নাম্বার। যদি আপনার একটা কথার কথা আপনার দুই ছেলে বড় হয়ে গেছে, তারা স্কুলে পড়াশোনা করে না বর্তমানে, তারা মানে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আপনার যদি 3 নম্বর ছেলে হয়ে থাকে তাহলে এখানে 3 নম্বর ফিলিও কারিকো দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে নিচে চলে যাবেন, নিচে এখানে আচ্ছেত্ত দিয়ে দিবেন, এখানেও আচ্ছেত্ত দিয়ে দিবেন, এই নিচেরটাতেও আচ্ছেত্ত দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে এই যে এখানে লেখা আছে ইনভিয়া আল মুনিচিপিও, এইখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটা পেজ দেখাবে যে আপনি কী কী করছেন, কী কী ইনফরমেশন দিয়েছেন, সব কিছু আপনাদেরকে শো করবে। শো করার পরে আপনার ইমেল একটা কনফার্মেশন ইমেল আসবে। সো নর্মালি কী হয়, আপনার ইমেলে একটা কনফার্মেশন ইমেল আসে, সেটা হচ্ছে রিসিভতার মতো। সো তার চেয়ে 15 দিন 20 দিন পরে, এখন যেহেতু করোনার পিরিয়ড, সেক্ষেত্রে তো একটু লেট হতে পারে, আপনার দোমান্দাটা আকলতা হয়েছে সেটা ওই একটা কনফার্মেশন মেসেজ আপনাকে ইমেইলে পাঠানো হয়। সো আপনারা এখান থেকে দেখে দেখে আপনাদের অ্যাপ্লাইটা করে নেবেন। এটা যাদেরটা অ্যাকসেপ্ট হবে তাদের তো এই কনফার্মেশন ইমেল আসবে। আর যদি ইমেল নাও আসে সেক্ষেত্রে আপনি আপনার এই রিসিপ্টটা রাখবেন, রাখার পরে আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারবেন যে আমার ইমেল আসে নাই, তো আমার এটা কি কনফার্ম হয়েছে কি না বা কি, এটা আপনি যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। সো আশা করি আপনাদের সবারই আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর বরাবরের মতোই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অল্প কয়েকদিন সময় আছে। যারা এখনও বাচ্চাদের এটার জন্য মানে ফ্রি খাবারের জন্য অ্যাপ্লাই করেননি, আসলে তারা প্রচুর টাকা খাবারের বিল পে করতে হবে এই করোনার সময়, এখন এই এত টাকা পে করা পসিবল কিনা সেটাও তা একটা কথা। সো সবাই আশা করি একজন আরেকজনকে উপকার করবেন। আসসালামু আলাইকুম।